আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and ব্লগের সবাইকে স্বাগত। আজকের রেসিপি আমের পায়েস। আমের পায়েস রেসিপিটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে দুর্দান্ত লাগে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে আমের পায়েস রেসিপিটা। আমের পায়েস রেসিপিটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আম খায় না এমন কোনো মানুষ নেই। তো এখানে আমি আমের পায়েসটা তৈরি করতে কি কি উপকরণ ব্যবহার করলাম দেখতে থাকো। এখানে আমি আমের পায়েসটা বাদাম কুচি, আমের কিউব দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। আমের পায়েস রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমের পায়েস রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে আমি চলে যাব মূল উপকরণে। এখানে আমি একটি আম নিয়েছি, এখানে নিয়েছি আমি সাবুদানা। সাবুদানাটা আমি পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব, আর আমটা পরে আমি কিউব করে কেটে ব্লেন্ড করে নিব। এরপরে আমি চলে যাব চুলাতে। এখানে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণ আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটা উষ্ণ গরম হয়ে আসলে এরপর আমি যে সাবুদানাটা রেখেছিলাম সেটা দিয়ে নিচ্ছি। সাবুদানাটা আমি দুধের সঙ্গে সুন্দর করে রান্না করে নিব। আমার এই রেসিপির এ পর্যন্ত যারা চলে এসেছো, এটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই এটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। মিষ্টি জিনিসে লবণটা দিলে আমার কাছে খুবই ভালো লাগে, এজন্য আমি লবণটা ব্যবহার করেছি। তোমাদের কাছে ভালো না লাগলে না দিতে পারো। এরপরে এখানে আমি একটি তেজপাতা, একটি দারচিনি, একটি এলাচ দিয়ে নিচ্ছি ফ্লেভারের জন্য। আমের পায়েসের জন্য আমি এখানে সাবুদানা ব্যবহার করেছি। তোমরা চাইলে এখানে চিনি গুঁড়া, পোলা চাউলটা ব্যবহার করতে পারো। এটা অনবরত নাড়তে হবে যেন নিচে না লেগে যায়। এরপরে আমি পরিমাণ মতো চিনি ব্যবহার করছি। যে যতটা মিষ্টি খেতে পছন্দ করো সে সেভাবে দিয়ে নেবে। আমি এখানে আমার পরিমাণ মতো আমি চিনি ব্যবহার করেছি।
এরপরে এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ ব্যবহার করছি। আমের পায়েস রেসিপিটা তোমাদের কাছে যদি খুব বেশি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করবে। আমার এই রেসিপিটাতে কোনো রকম যদি ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবে।
এখানে গুঁড়া দুধটা দিয়ে আমি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। এরপরে আমি এখানে পরিমাণ মতো কিছু কিসমিস ব্যবহার করছি। সাবুদানার অনেক রকমই পায়েস তৈরি করে খাওয়া হয়েছে, একবার আমের পায়েস রান্না করে দেখতে পারো, এতটা টেস্ট। এরপরে আমি এখানে কিছু বাদাম কুচি দিয়ে নিচ্ছি। বাদাম কুচিটা দিয়েও আমি অনবরত নাড়তে থাকবো, অনেকটাই ঘন হয়ে আসছে। এরপরে আমি আমের পিউরিটা তৈরি করে নেব। আমের পিউরিটা তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি আমটা কেটে নিচ্ছি। আমটা কেটে আমি সুন্দর করে ভিতর থেকে আমের কিউবগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আলহামদুলিল্লাহ, বাজারে এখন প্রচুর পাকা আম পাওয়া যাচ্ছে। আমের নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। এরপরে আমি যে আমের পিউরিটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে নিচ্ছি। দিয়ে আমি অনবরত নাড়তে থাকব। আরও কিছুটা ঘন হয়ে আসলে আমি পরিবেশন পাত্রে তুলে নিব। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর আসছে। আরও কিছুটা ঘন হয়ে আসলে আমি পরিবেশন পাত্রে তুলে নেব আমের পায়েস রেসিপিটা। এখানে আমি আমের পায়েস রেসিপিটা পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি। আমি পরিবেশন পাত্রে নিয়ে এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য।
আমার আমের পায়েসটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমার এই আমের পায়েস রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।